একইভাবে অবস্থান চলছে এসএসসি ভবনের সামনে। তাদের দাবি, যতক্ষণ না দাবি মিটবে একইভাবে অবস্থান চালাবেন। একই সঙ্গে United Teaching and Non Teaching Forum কর্মচ্যুত বৈধ শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের পুনর্বহালের দাবিতে এসএসসি ভবন অভিযান করে এবং তারা এখানেই অবস্থান অবস্থানে রয়েছেন।
Hello one two three, hello one.
দাবি পূরণে অনড় চাকরিহারারা এসএসসি ভবনের সামনে ঠায় বসে রয়েছেন চাকরিহারারা। ধর্নায় টিচিং অ্যান্ড নন টিচিং ফোরামের সদস্যরাও। যোগ্য তালিকা প্রকাশের দাবি সহ একাধিক দাবিতে অনড় চাকরিহারারা। এই মুহূর্তে সরাসরি কথা বলে নেব, এসএসসি ভবনের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, কি ছবি এই মুহূর্তে? এখনো অনড় নিজেদের দাবিতে চাকরিহারারা এবং ধর্নায় বসে রয়েছেন তারা, কি ছবি এই মুহূর্তে?
একদমই দেখো, এই মুহূর্তেও তাদের যে অবস্থান সেই অবস্থান কিন্তু চলছে। আমার চিত্র সাংবাদিক সৌমেনকে একটু বলবো দেখাতে যে এখনো পর্যন্ত যে অবস্থান সেই অবস্থান কিন্তু তাদের চলছে। অর্থাৎ তাদের যে দাবি, যে যে দাবিগুলো তাদের তরফ থেকে করা হয়েছিল সেই দাবি যতক্ষণ না পূরণ হবে তারা কিন্তু এই অবস্থানে থাকবে, এমনটাই কিন্তু হুঁশিয়ারি। আজকে আপনারা এখনো অবস্থানে রয়েছেন, মূলত কি কি দাবিগুলো আপনাদের এখনো রয়েছে?
আমাদের যে দাবি, এসএসসি থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, রেকমেন্ডেশন পেয়েছি, সাত বছর চাকরি করেছি। এবার আজকে আমরা দেখতে পাচ্ছি ডিআই অফিসে আমাদের নামটা নেই। তো ডিআই অফিসে কেন নাম নেই, এ কারণে আমরা আজকে জানতে এসেছি। আর আমাদের যেটা মূল দাবি, আমরা সাত বছর যেমন চাকরি করেছি, আমরা যাতে ষাট বছর চাকরি করতে পারি সেটাও এসএসসিকে, সরকারকে সুনিশ্চিত করতে হবে।
আপনাদের তরফ থেকে এই যে ফোরাম গঠন করা হয়েছে এবং এই ফোরামের তরফ থেকে আপনারা কি দাবি করবেন এসএসসি চেয়ারম্যানকে, কারণ তিনি এখনো পর্যন্ত?
আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে এর আগেও এসেছি। আমরা আমাদের আইনানুগ দিক, আমরা যে বৈধ এবং আমাদের যে কোথায় কোথায় যে দিকগুলো আছে সেটাও আমরা আলোচনা করেছি। এবং এসএসসি চেয়ারম্যানের কাছে আমরা একটাই জানতে এসেছি যে যেই লিস্ট যে লিস্ট এখান থেকে গেছে সেটা কাদের সাথে গোপন আতাত কিনা বা কিভাবে, কারণ আমরা অনেক দেখতে পাচ্ছি, আমরা আজকে সংবাদ মাধ্যম থেকেও দেখতে পাচ্ছি যে ববিতা নাকি আজকে স্কুলে যাচ্ছে। মানে এটা তো ওই পিসি সরকারের ম্যাজিক হয়ে যাচ্ছে। যেই ববিতাকে হাইকোর্ট চাকরি দিয়েছিল, আবার হাইকোর্টের অর্ডারেই সে আবার খারিজ হয়েছিল, যে নাটকীয় মোড়টা দেখতে পেয়েছিলাম, আজকে সে নাকি স্কুল যাচ্ছে, কারণ ওই পিসি সরকারের ম্যাজিকের মতন আজকে তার নামটা ডিআই অফিসের লিস্টে দেখা যাচ্ছে। সে দাবি করছে আমার নাম যখন এসছে আমি যা যেতে পারি। সংবাদ মাধ্যম থেকে পাওয়া, সত্যতা মিথ্যতা বলার আমার জায়গা নেই। তো এরকম পিসি সরকারের ম্যাজিক তো আমরা দেখতে পাচ্ছি। সে ম্যাজিকের মধ্যে আমাদের যে দাবিটা, মেন দাবি, যে আমরা সাত বছর চাকরি করেছি, আমরা যোগ্য বৈধ শিক্ষক, আমাদের মাধ্যম দিয়ে আমাদের প্রত্যেকটা মানে স্টুডেন্ট তারা আজকে সমাজে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। আমরা মাধ্যমিক খাতা দেখেছি, উচ্চ মাধ্যমিক খাতা দেখেছি, তারা আজকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। ফলে আমাদের জায়গাটাকে সুনিশ্চিত করার দায়িত্ব এসএসসির, এটাই আমাদের মেন দাবি।
একদমই সেই দাবি নিয়ে কিন্তু তাদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু চলছে দিনভর এবং তাদের এই দাবি না মেটা পর্যন্ত তারা এই অবস্থানে থাকবেন এমনটাই কিন্তু হুঁশিয়ারি তাদের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং তাদের যে যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো পূরণের জন্য তারা আবারও প্রয়োজন হলে এসএসসির সঙ্গে বৈঠক।
একেবারেই বেশ, অবশ্যই এদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ ইন্দ্রনীল।